আমরা তো প্রায়শই ভাবি, মানে মানুষের আসল কল্যাণ কিসে? সাফল্য বলতে সাধারণত টাকা পয়সা, নামডাক, ক্ষমতা এগুলোকেই বুঝি, তাই না?
হুম, এটাই সাধারণ ধারণা।
কিন্তু আজকে আমাদের হাতে যে উৎসটা এসছে, সহীহ বুখারীর একাত্তর নম্বর হাদিসের একটা ব্যাখ্যা, সেটা কিন্তু এই ভাবনাকে একটু অন্য দিক থেকে দেখতে বলছে।
ঠিক।
আমরা আজকে চেষ্টা করব এই হাদিসটার গভীরে যেতে, বোঝার চেষ্টা করব যে কেন দ্বীনের জ্ঞান বা ধর্মের গভীর বোঝাকে আল্লাহর পক্ষ থেকে একটা বিশেষ কল্যাণ বা মঙ্গল হিসেবে দেখা হচ্ছে, আর এই জ্ঞান অর্জনের গুরুত্বটাই বা কি।
হ্যাঁ, হাদিসটা তো মুয়াবিয়া রা থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা খুবই গুরুত্বপূর্ণ কথা।
হাদিসের শুরুটাই খুব শক্তিশালী, তাই না? আল্লাহ যার মঙ্গল চান তাকে দ্বীনের ইলম দান করেন, মানে এই জ্ঞান বা বুঝটা দান করেন। এটা শোনার পর মনে হয় তাহলে কি দুনিয়ার সাফল্য, ওইসব অর্থ সম্পদ, এগুলো কি কম গুরুত্বপূর্ণ?
দেখুন, ব্যাপারটা ঠিক কম গুরুত্বপূর্ণ বা বেশি গুরুত্বপূর্ণ এভাবে হয়তো বলা যায় না। হাদিসটা বলছে না যে দুনিয়ার জিনিস অপ্রয়োজনীয়, বরং বলছে আসল যে কল্যাণ, মানে যেটা দীর্ঘস্থায়ী, পার্মানেন্ট, সেই কল্যাণটা হলো দ্বীনের গভীর বুঝ বা ফিকাহ অর্জন করা। কারণ এই জ্ঞানটা এটা মানুষকে শুধু আখেরাতের জন্যই তৈরি করে না, এই দুনিয়াতেও ঠিক পথে চলতে সাহায্য করে। কোনটা ভালো, কোনটা মন্দ, এই পার্থক্যটা বুঝতে শেখায়।
যেমন সূরা আল মুজাদালার ওই আয়াতটার কথা বলছিলেন।
হ্যাঁ, ঠিক, এগারো নম্বর আয়াত, যেখানে আল্লাহ বলছেন তিনি জ্ঞানীদের মর্যাদা বাড়িয়ে দেন। এটা শুধু পরকালে না, এই জীবনেও তো তাদের সিদ্ধান্ত নেওয়া, জীবন চালানোর ক্ষেত্রে একটা প্রজ্ঞা দেয়। মানে দুনিয়াবি জ্ঞান হয়তো শেখায় কিভাবে বাঁচতে হবে, কিন্তু দ্বীনের জ্ঞান শেখায় কেন বাঁচতে হবে, জীবনের উদ্দেশ্যটা কি। আর এই উদ্দেশ্য বোঝাই তো আসল কল্যাণ, তাই না?
বুঝতে পারছি, মানে ফোকাসটা ভিন্ন। কিন্তু এরপরই হাদিসে আসছে, আমি তো বিতরণকারী মাত্র, আল্লাহই দাতা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের সম্পর্কে বলছেন। এর মানে কি? জ্ঞানটা আসছে কোত্থেকে?
এইটাই খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। এখানে একদম পরিষ্কার করে দেওয়া হচ্ছে যে জ্ঞানের মূল উৎস কিন্তু আল্লাহ, একমাত্র তিনিই দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সেই আল্লাহর দেওয়া জ্ঞানের একজন বিশ্বস্ত বাহক, মানে তিনি পৌঁছে দিয়েছেন, বিতরণ করেছেন। তিনি নিজে তোই জ্ঞান তৈরি করেননি, এটা ওহির মাধ্যমে পাওয়া। এটা আমাদের একটা বিনয়ও শেখায়। মানে আজকের দিনেও যারা জ্ঞান শেখান, আমাদের উস্তাদরা, আলেমরা, তারাও তো সেই মূল উৎসেরই বাহক।
তারা নিজেরা উৎস নন।
ঠিক, তারা নিজেরা উৎস নন, তাই তাদের সম্মান করতে হবে, কিন্তু জ্ঞানের আসল মালিক যে আল্লাহ, এই বিশ্বাসটা রাখতে হবে। এটা জ্ঞানের বিশুদ্ধতা রক্ষার জন্য জরুরি।
কিন্তু এখানে কি কোনো ভুল বোঝাবুঝি সুযোগ থাকে? যেমন কেউ ভাবল জ্ঞান শুধু নির্দিষ্ট কিছু মানুষের মাধ্যমেই আসবে, অথবা ভাবল কোনো মাধ্যমই লাগবে না, সরাসরি পাওয়া যাবে।
হ্যাঁ, এই দুটো ধারণাই কিন্তু সমস্যা তৈরি করতে পারে। একদিকে মাধ্যমকে অস্বীকার করাটা ভুল, কারণ আল্লাহ তো নবী রাসূল পাঠিয়েছেন, তারপর আলেমরা আছেন, একটা ধারা আছে।
হ্যাঁ, একটা সিস্টেম আছে।
আবার অন্যদিকে মাধ্যমকেই চূড়ান্ত উৎস ভেবে নেওয়া, সেটাও ভুল। ব্যালেন্সটা হলো মাধ্যমকে সম্মান করা, তাদের কাছ থেকে শেখা, কিন্তু সবসময় কুরআন সুন্নার মূল উৎসের সাথে মিলিয়ে দেখা আর বিশ্বাস রাখা যে চূড়ান্ত দাতা আল্লাহ।
আচ্ছা, বেশ। এবার হাদিসের শেষ অংশটা একটা ভবিষ্যৎবাণীর মতো শোনায়। সর্বদাই এ উম্মাত কেয়ামত পর্যন্ত আল্লাহর হুকুমের উপর অটল থাকবে, বিরোধিতাকারীরা তাদের কোনো ক্ষতি করতে পারবে না। এটা আজকের দিনে দাঁড়িয়ে কেমন লাগে শুনতে? মানে একটা দল সবসময় ঠিক পথে থাকবে।
এটা উম্মার জন্য বিরাট বিরাট একটা ভরসার জায়গা। এর মানে হলো, ইতিহাসে যাই ঘটুক, যত সমস্যা আসুক, যত বিরোধিতা আসুক, মুসলমানদের মধ্যে সবসময় এমন একটা দল থাকবেই যারা আল্লাহর আসল নির্দেশ, মানে কোরআন ও সুন্নার যে মূল শিক্ষা, যে প্রিন্সিপালগুলো, সেগুলো শক্ত করে ধরে রাখবে। বাইরের ক্ষতি বা বিরোধিতা হয়তো তাদের সাময়িক সমস্যায় ফেলবে, কিন্তু সত্যের পথ থেকে পুরোপুরি সরাতে পারবে না বা নিশ্চিহ্ন করতে পারবে না।
এটা কি সংখ্যা বা ক্ষমতার ব্যাপার?
না, এটা সংখ্যা বা দুনিয়াবি ক্ষমতার ব্যাপার নয়। এটা হলো সত্যের উপর দৃঢ় থাকার একটা ঐশী প্রতিশ্রুতি।
তাহলে পুরো হাদিসটা থেকে আমাদের জন্য, মানে সাধারণ মানুষের জন্য মূল শিক্ষা বা টেকওয়ে কি কি হতে পারে?
কয়েকটা জিনিস খুব স্পষ্ট। প্রথমত, দিনই জ্ঞান অর্জন করা, মানে দিনের গভীর বুঝ হাসিল করাটাকে জীবনের একটা প্রধান লক্ষ্য বানানো উচিত। এটা শুধু কিছু রিচুয়াল জানা না কিন্তু। দ্বিতীয়ত, যারা এই জ্ঞানের বাহক, মানে উস্তাদ, আলেম, তাদের সম্মান করা, তাদের কাছ থেকে শেখা। তৃতীয়ত, পরিস্থিতি যেমনই হোক, হক বা সত্য পথের উপর শক্ত থাকা, বিশ্বাস রাখা যে সত্য টিকে থাকবে। চতুর্থত, যা শিখলাম সেটা জীবনে কাজে লাগানো। জ্ঞান শুধু মাথায় রাখলে তো হবে না, আচরণে আসতে হবে। আর পঞ্চম, যেটা খুব জরুরি, প্রত্যেক মুসলিমের জন্য দিনের বেসিক জিনিসগুলো, যেমন আকিদা মানে বিশ্বাস আর ইবাদতের নিয়মকানুন, এগুলো জানা ফরজ, অপরিহার্য। এগুলো ছাড়া তো ঠিকভাবে চলাই যাবে না।
কিন্তু আজকের এই যে এত দ্রুত বদলাচ্ছে সব, টেকনোলজির যুগ, এখানেই জ্ঞানের প্রাসঙ্গিকতা কোথায়, যেখানে দুনিয়াবি জ্ঞান, কেরিয়ার এগুলো নিয়ে সবাই ব্যস্ত?
এখানেই তো এর প্রাসঙ্গিকতা আরও বেশি। যখন চারপাশে এত রকম চিন্তা, এত মত, এত ডিস্ট্র্যাকশন, তখন কোনটা ঠিক, কোনটা ভুল, কোনটা আমার জন্য ভালো, কোনটা খারাপ, এই পার্থক্যটা করার জন্য একটা মাপকাঠি তো লাগবে, তাই না?
হ্যাঁ, একটা ফিল্টার দরকার।
ঠিক। দিনের জ্ঞান সেই ফিল্টারটা দেয়। জীবনের সব ক্ষেত্রে, ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, এমনকি কাজের জায়গায়ও সঠিক ডিসিশন নিতে সাহায্য করে। এটা শুধু পরকালের না, এই দুনিয়াতেও একটা শান্তি, একটা স্থিরতা এনে দেয়। জীবনের একটা মানে খুঁজে পেতে সাহায্য করে। অন্য কোনো জ্ঞান এটা এভাবে দিতে পারে না। তাই মডার্ন লাইফের চ্যালেঞ্জ ফেস করতে এর গুরুত্ব আসলে অনেক।
তার মানে মূল কথাটা দাঁড়াচ্ছে, আসল এবং টেকসই কল্যাণ দুনিয়ার ধনসম্পদে নয়, বরং আল্লাহ যে দ্বীনের জ্ঞান বা বুঝ দান করেন তাতেই আছে।
একদম তাই। আর এখানেই তো একটা গভীর প্রশ্ন চলে আসে, যেটা হয়তো আমাদের সবারই ভাবা উচিত।
কী রকম?
এই যে আমরা সবাই ব্যস্ত, আধুনিক জীবনের চাহিদা, কেরিয়ারের চাপ, এত তথ্যের ভিড়, এই সব কিছুর মধ্যে থেকে একজন মানুষ কিভাবে সময় বের করবে, কিভাবে প্ল্যান করে দিনের গভীর জ্ঞান অর্জন করবে আর সেটা নিজের জীবনে কাজে লাগাবে? মানে দুনিয়ার দায়িত্ব আর আত্মার খোরাক, এই দুটোর মধ্যে একটা সুস্থ ভারসাম্য কিভাবে তৈরি করা যায়? এটা একটা বড় চ্যালেঞ্জ কিন্তু।
হুম, এটা আসলে একটা বড় প্রশ্ন। হয়তো এর উত্তরটা প্রত্যেককে নিজের মতো করেই খুঁজে নিতে হবে।